একটা খুশির খবর তোমাদের দেব। খুশির খবরটা কি দেখো, সকাল সকাল বন্ধুরা মাছ দেখো আমার দিকে তাকিয়ে আছে, আর মুখটা মাছ মানে এমনভাবে তাকিয়ে আছে, এই যে লক্ষ্যভেদ হয়েছিল না অর্জুনের, এরকমভাবে তাকিয়ে আছে মাছ। দাঁড়া বাবা। তো গুড মর্নিং, শুভ সকাল। আজকে একটা মজার হচ্ছে খবরটা কি দেবো তোমাদেরকে তোমরা দেখতে থাকো। তো মাছটা কাটতে আর হিমশিম, প্রথমে তো আঁশ ছাড়ানো হচ্ছে। এই যে এত বিশাল 3 কিলোর মাছ, এ কাটা আর ছাড়ানো, আঁশ ছাড়ানো, দম শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা, কী বলবো। তো সবাই ফুল ভিডিওটা দেখবে, রিকোয়েস্ট থাকলেও কমেন্ট করবে, সবাই একটু লাইক করবে, একটু শেয়ার করবে, সবাইকে welcome. দেখো তো মাছগুলো হচ্ছে, এটা হচ্ছে আমেরিকা থেকে এসেছে বন্ধুরা, আমেরিকা থেকে এসেছেন। আমেরিকা থেকে কেন কথাটা বলছি, এটা আমেরিকান, আমার মায়ের বাপের বাড়ি হলো আমেরিকা, তো সেই আমেরিকা থেকে এসছে আমেরিকান রুই বন্ধুরা। তো খুশির খবরটা এটাই বন্ধুরা, খুশির খবর বলো, আমেরিকা থেকে আমেরিকান রুই এসেছে, এর থেকে বড় খুশির খবর আছে কোনো? তো দেখো মাছগুলোকে নিয়ে ভালো করে পিস পিস, আমি সত্যি কাটতে পারছি না, সাংঘাতিক অবস্থা কাটা, মানে এত বড় মাছ কাটা কোনোদিনও কাটিনি। তো চলে এলাম মাছ কেটে নিয়ে, ভাজাও হয়ে গেল ইতিমধ্যে, ভেজে নিয়ে তেল চর্বি আর আলু ভাজা সব দিয়ে বললাম খাবো আজকে, দাও শুধু তুমি মুড়িটা। এই দেখো আমার ভাইয়ের বউ, মানে যে আমার পার্টনার, তাকে বললাম মুড়ি দাও আমাকে। মুড়ি দিয়ে ভাজা মাছ খেতে কি অসম্ভব লাগে, টেস্টি। আমার ব্লগ কেমন লাগছে তোমরা কিন্তু সবাই জানাবে বন্ধুরা। তো এটা খাবো, খাওয়া দাওয়া করবো। সকালে টিফিন স্নান হয়নি, কেন মাছ কাটার পরে জামা একবার চেঞ্জ করলাম, আবার ভাবলাম অনেক দেরি হয়ে যাবে, তো একটু খেয়ে নিই। ছোটো দিনের বেলা, দিনটা বড় হলেও একটু বড় হয়েছে ঠিকই, কিন্তু ছোটো দিন, আর দিনটা ছোটো দেখতে দেখতে চলে যাই। এখন যদি বেলা 12টার সময় যদি টিফিন খাই তাহলে আর দুপুরে ভাত খাবো কোত্থেকে? তো টিফিন খেয়ে নিয়ে বন্ধুরা মুড়ি, মাছ ভাজা, আলু ভাজা সব দিয়ে টিফিন খেয়ে নিয়ে তারপরে হচ্ছে মাছের ঝোলটা তৈরি করা দেখাবো। আমেরিকা থেকে যে আমেরিকান রুই এসেছেন বন্ধুরা, সেটাই তোমাদের রান্না করা দেখাবো। চলো এসো সবাই দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। তো দেখো মাছগুলোকে ভালো করে হলুদ লবণ মাখিয়ে কড়াইয়েও দিয়ে দিলাম, ভেজে নেব এক এক করে, কড়া করে কড়া করে ভাজতে হবে। আমেরিকান রুইয়ের ঝোল দেখাচ্ছি কী দিয়ে করছি। তো মাছগুলো ভাজা হয়ে গেল, এতটা দেখাচ্ছি না, খুব অল্প করে আমি ব্লগ করি। তো মাছ ভাজার পরে এদের কড়াইয়ের মধ্যে সরষের তেল আর জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নেব লাল লাল করে।
হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। খুব শর্টে দেখাচ্ছি, খুব হালকা পাতলা ঝোল, খেতে দারুণ লাগে। আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, একটু রসুন বাটা দিলে আমেরিকান রুই খেতে ভালো হয়, তো রসুন দেওয়া দিলাম। আর একটু কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো। এই কাঁচা টমেটো দিয়েই কিন্তু একটু পেকে গেছে, কিন্তু কাঁচা টমেটো ভীষণ টক টক। আর সজনে দিয়েছি, দেশি সজনা দিয়ে এই আমেরিকান রুইয়ের ঝোল অসম্ভব টেস্টি, অসম্ভব টেস্টি। বন্ধুরা, খুশির খবরটা কি, মামার বাড়ি থেকে যদি মাছ আসে আর কার না ভালো লাগে খবরটা শুনে যে এত বড় মাছ এসেছে আর নিজে সেই রান্না করব অনেক দিন পরে। তো সেই হলো খুশির খবর বন্ধুরা। তো ঝোলের মাছগুলো দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল। চলো খাওয়ার পাতে এবার খাবো। তো চলে এলাম বন্ধুরা খাওয়ার পাতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, আমার ভিডিও দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগানোর চেষ্টা করব, ভালো করার ভিডিও করার চেষ্টা করব। মাছের ঝোল আর নিয়েছি স্যালাড আর কুলের চাটনি আর জল। এই হলো খাওয়া দাওয়া বন্ধুরা, আর বেশি কিছু নেই। এই মামার বাড়ির মন খুব মানে মাছ খাওয়ার একটা মজা আলাদা, আনন্দ আলাদা বন্ধুরা। তো আমি খেতে থাকি, ততক্ষণ তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আজকের মতন আসছি, তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.